Hello everyone, welcome back to my channel Pinky Lifestyle অফিসিয়ালে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে বিকেল 5টা। আর ওই ঘরের বিছনাটা দেখিয়ে এলাম, আর এই ঘরের বিছনাটা একটু গোছাতে এলাম। আসলে ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম, সকালে রান্না করতে করতে ওইগুলো যেগুলো ভাঁজ করা আছে দেখছো, ওগুলো ভাঁজ করে ফেলেছিলাম, কিন্তু বাকিটা আর হয়ে ওঠেনি। আসলে আজকে খাওয়া দাওয়া করতে অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু আমাদের বাড়িতে আজ থেকে একটু ভোগ দেওয়ার ব্যাপার থাকে, আজ থেকে 3 দিন ভোগ দেওয়ার হবে, ঠিক আছে, যার কারণে একটু লেট হবে খাওয়া দাওয়া করতে।
একাদশীতে। ওর বলে ওই জন্যই বলছে, তাই তো? হ্যাঁ। আর ওর বউও তো এখন রিয়াও তো মোটামুটি ইয়ে খায় এখন।
আর আজকে কার কার বাড়িতে পিঠে হবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার বাড়িতেও হবে।
একাদশীতে। লুচি। শাশুড়ি করে একবারে ও করে নেয়।
তো বরমশাইয়ের আবদার পিঠে খাওয়াতে হবে, তো পিঠে খেতে গেলে তো নারকেল ছাড়িয়ে দিয়ে যেতে হবে, তাই না?
তারপর ছেলে গান শিখছে।
আসলে এই কাজটা আমি পারি না, তাই অগত্যা এই কাজটা করে দিতে হবে।
ও প্রস্তাবটা
ঠিক আছে তো? ঠিক আছে?
এবার ঠিক আছে, ঠিক আছে, এবার
হ্যাঁ
সাইজের আছে তো, আসছি।
হ্যাঁ, একদম। আর একটু।
আসলে এই ব্যাগটা অনেক দিন আগে থেকেই তোলা ছিল, ব্যবহার করতে দেয়া হয়নি বলতে পারো। কারণ হচ্ছে আমি বলেছিলাম যে নতুন বছরে নতুন ব্যাগ নিয়ে তুমি স্কুলে যাবে, যার কারণে আজকে থেকে মানে কয়েকদিন আগে থেকেই বলেছি যে বের করে দেওয়া হবে, কিন্তু অগত্যা আজকেই বের করে দিলাম, মনে থাকছিল না। যাই হোক, ও এখন টিউশনে যাচ্ছে, এখন যাচ্ছে হচ্ছে সায়েন্স পড়তে। মেন কথা সায়েন্স টিচারের কাছে গেল, এই হলো ব্যাপার। যাই হোক, জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি। আসলে প্রচণ্ড শরীরে লেথার্জি আসছে, যেহেতু সারাদিন একটুকু বসা হয়নি, শোয়া হয়নি, বিন্দু মাত্র বসা হয়নি, প্রচণ্ড গা ব্যথা করছে। আর কি বলতো, আমার এই কয়েকদিন ধরে হচ্ছে পায়ের তলাটা এত পরিমাণে ব্যথা লাগছে যে ফুলে যাচ্ছে, পায়ের আঙুলগুলো পুরো ফুলে যাচ্ছে, ব্যথা হচ্ছে। এটা ঠান্ডার জন্যেই হচ্ছে, মোজা পরলে কিন্তু ঠিক থাকছে। যাই হোক, আমি একটু পরে মোজাটা পরে নেব। আর এখন ভাবতেও মাঝে মাঝে অবাক লাগে, বা কিছু কিছু সময় ভাবি আর কি, যে তখন কিছুই জানতাম না, কিছুই পারতাম না, না জানা কিছুই কাজ না জানা মেয়েটা আজকে সংসার সমস্ত কিছু একা হাতে সামলাচ্ছে, তাই না? আর এই দেখো, সমস্ত জিন্সের প্যান্টগুলোও কেচে দিয়েছিলাম, আর আমার উলের যে কুর্তি সোয়েটারটা আছে ওটাও কেচে দিয়েছিলাম। তো বেলায় কিছুটা চাল ভিজিয়ে রেখেছিলাম, আর এখন তো কোনো কিছু শিলে বাটাবাটির ঝামেলা নেই, তো মিক্সিতে দিয়ে দিলাম। এখন এই ব্যাটারটা রেডি করে রেখে একটু ঘরে কাজ আছে, সেই কাজটা কমপ্লিট করে রেখে এসে তারপর খাবারটা বানিয়ে ফেলবো। আসলে বললাম না একটা কাজ আছে, তো বাবুর বইগুলো মলাট করতে বসেছিলাম, কিন্তু দেখলাম যে স্ট্যাপলারটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের দোকানে পড়ে রয়েছে, তাই আনতে বললাম। আর সেই ফাঁকে আমি কিন্তু রাতের খাবারটা বানিয়ে নিচ্ছি। এখানে বললামই পিঠে হবে, তো পাটিসাপটা বানাচ্ছি, তাহলে তোমাদের দাদাভাই আসতে করতে খাবারটাও হয়ে যাবে, আর ওদিকে কিন্তু মলাটটাও তখন করতে পারবো।
আমার কিচেনের কাজ কমপ্লিট। এবার আমি হচ্ছে নিচেতে মাদুরি পেতে রাখবো। আর আমরা এই শীতকালটা মাদুরিতেই বসে খাওয়া দাওয়া করি, কোনো দিনই কিন্তু বিছনায় বসে খাওয়া দাওয়া করি না। এই সব কিছুই কিন্তু এখন কিন্তু কারোরই অজানা নয়, সব কিছুই কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে দাঁড়িয়ে আমরা কম বেশি অনেকেই কিন্তু জেনে গেছি। আর সবটাই কিন্তু সংসারের মঙ্গল অমঙ্গলের কথা ভেবে পরিবারের মানুষজনের মুখে একটু হাসি ফোটানোর জন্য। শ্বশুরবাড়ি এমন এক জিনিস যেটা কিন্তু শ্বশুরবাড়িতে এসেই তার মানেটা কিন্তু বোঝা যায় যে তার অর্থটা আসলে কী। যাই হোক, আমি খাবারটা এনে রাখলাম যাতে আমাকে আর দ্বিতীয়বার উঠে না যেতে হয়। আর যেহেতু সারাদিনে বসার সুযোগ হয়নি, তাই ভাবলাম সমস্ত কাজ কমপ্লিট করে নিই। তো এই সময় আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাবারের বাসনগুলো কিন্তু মেজে ওই সিঙ্কে উপর করে রাখলাম, জল ঝরুক। তো একদম বেসিন ফেসিন মেজে পুরো পরিষ্কার। আর আমি এবছর প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি একদম যত রাতই হোক না কেন কাউন্টারটা পুরো পরিষ্কার করে রেখে তবে শুতে যাব। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। Tata, good night, bye.